সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ফুললি লোড। যারা টয়োটা প্রবক্স গাড়ি নিতে চান তাদের জন্য আজকে এমন একটি গাড়ি দেখাবো যেটা বাংলাদেশের মধ্যে এমন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাও আবার টয়োটা প্রবক্স, টাকা কামানোর মেশিন নাকি আঙ্কেল?
জি, টাকা ইনকামের মেশিন। এটা প্রোবক্স 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, সিলভার কালারের একটি গাড়ি। এটা অল অটো।
অল অটো, মানে চারটা ডোরই অটো।
হ্যাঁ, চার ডোর অটো।
আচ্ছা, চার ডোর অটো, পাশাপাশি টায়ারগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। এই গাড়িটার মধ্যে প্রতিটা জিনিস একদম নতুনের কন্ডিশনে আছে, এক কথায় প্রতিটা জিনিস মানে নতুনের কন্ডিশনে পাবেন।
জি জি, নতুন কন্ডিশন
চারটা ডোরই কিন্তু অটো, মানে এটা হচ্ছে টয়োটা প্রবক্স জিএল প্যাকেজের, এটা ফুললি লোড, মানে ফুল লোড গাড়ি কিন্তু অ্যাভেলেবেল প্রবক্স পাওয়া যায় না।
অটো।
That's why বলতেছি গাড়িটি কিন্তু ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এন্ড ভিতরে ইন্টেরিয়রটা যেমন কচকচা, বাইরের এক্সটেরিয়রটা কিন্তু তেমনই আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন নিকেল বিটগুলো দেখেন ইনশাআল্লাহ, এন্ড ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। এক কথায় যারা টাকা ইনকাম করবেন বা পার্সোনাল ইউজ করলে কিন্তু best unit, best unit, because গাড়িটি ফ্যামিলিগত ইউজ হয়েছে, গাড়িটির কন্ডিশন ফ্রেশ।
personal use করলে বেশি।
এই গাড়ি যেই নেবেন না কেন 100% জিতবেন। সো
এবং 60 লিটার সিএনজি করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে।
একটু ভিতরে বুট স্পেস একটু দেখা দেয়।
হ্যাঁ, পিছনের এই যে ব্যাক পার্টটা অনেক ফ্রেশ, সিএনজি করা।
সিএনজি তো নতুন না, সিএনজিটা একদম নতুনের মতোই আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, নতুনের মতোই আছে,
সিএনজি করার পরে কিন্তু একটা বুট স্পেস দেখেন, এখানে লাগেজ ক্যারি করার মতো
অনেক স্পেস আছে।
চার পাঁচটা অনায়াসে ইউজ করা যাবে, মানে লাগেজ ক্যারি করতে পারবেন।
জি,
এটা কিন্তু 5 সিটের গাড়ি, এটার জন্য কিন্তু বলে যে টাকা ইনকাম করার মেশিন। অনেকে আছেন যে এয়ারপোর্টে টিপ মারবেন অথবা রাফ ইউজ করার জন্য, সব দিক দিয়ে কিন্তু এই গাড়িটা বেস্ট।
হ্যাঁ,
দেখেন গাড়িটা কিন্তু এখনো টায়ারের কন্ডিশন বলেন, একটা টাকার কাজ করতে হবে না, রেডি টু ড্রাইভ গাড়িটা ইউজ করবেন। গাড়িটি চাবি স্টার্টের মধ্যে। হ্যাঁ, আরেকটা কথা বলি, যখন একটা গাড়ি ক্রয় করবেন গাড়িটি রাফ ইউজ করেছে কিনা ড্রাইভিং পার্টটা দেখবেন, এনাফ is enough. কারণ ড্রাইভিং পার্টটা দেখলে একটা গাড়ির সম্পর্কে ভালো একটা ধারণা নেওয়া যায়। যারা জানেন না কাইন্ডলি এই বিষয়গুলো বা এই টেকনিকটা ফলো করবেন। গাড়িটি 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন। চলুন ইঞ্জিন পার্টটা দেখি। আঙ্কেল, গাড়িটা যিনি চালিয়েছেন ডেফিনেটলি শৌখিন মানুষ, because একটা প্রবক্স গাড়িতে নাভানা থেকে সিএনজি কয়জনে করে,
জি, শৌখিন মানুষ অনেকেই করে না, এটা অনেক খরচ।
কারণ যেহেতু এক্সপেন্সিভ, মানে ব্যয়বহুল একটা সিএনজি, নাভানা থেকে কয়জনে করে?
জি জি,
এরকম একটা গাড়িতে আপনার সিএনজি করছে হচ্ছে নাভানা থেকে 60 লিটারের। এক কথায় এটা বিবিটি ইঞ্জিন, এটাও কিন্তু আপনার 4 সিলিন্ডারের মধ্যে। ইঞ্জিন ক্যাপাসিটি কত?
1500 সিসি।
1500 সিসি না, 1500 সিসির মধ্যে। আর এই গাড়িটার যদি বলেন এক কথায় ইনটেক কন্ডিশনে গাড়িটা পাবেন।
জি জি, ভিতরে ইন্টেরিয়রটা একদম ফ্রেশ আছে।
এই যে দেখেন মার্সেলটা দেখেন, মার্সেল গুলো দেখেন, এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে এইদিকে দেখেন, এই যে ফোমগুলো আছে, মানে জাপান থেকে যেভাবে আসে সেইভাবে কিন্তু এখনো প্রতিটা জিনিস আছে।
জি,
নাভানা থেকে সিএনজিটা কনভার্ট করা, ডাম্পের কন্ডিশন বলেন বা মার্সেলের কন্ডিশন বলেন বা ইঞ্জিন পার্টের কথা বলেন, ওভার ফ্রেশ কন্ডিশনের একটা প্রোবক্স আজকে আপনাদেরকে ajker vlogs থেকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
প্রোবক্স
এরকম কন্ডিশনের গাড়ি, তাও আবার ইউজ গাড়ি, অবিশ্বাস্য হলেও সত্য।
ইউজ গাড়ি,
2012 মডেল,
হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন,
2017 registration, octane with CNG convert করা আছে, সবকিছু অরিজিনাল পাবেন। কালারটা কি অরিজিনাল?
না টাচ আপ করা।
গাড়িটা টাচ আপ করা আছে, শুধুমাত্র কালার ছাড়া কিন্তু সবকিছু অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা দেখার জন্য অন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আঙ্কেল, গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটা 11.90, 11,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে একটু কমবে।
11,90,000 টাকা। আসলে কমবে ইনশাআল্লাহ। আপনারা যখন আসবেন গাড়িটা চালিয়ে দেখেন, চালানোর অপরচুনিটি আছে বা টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, এসে টেস্ট ড্রাইভ করে দেন এই গাড়িটির প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারেন ইনশাআল্লাহ।
জি জি, প্রাইস নিয়ে নেগোশিয়েবল।